আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দুই হাজার তেইশ সালে যারা honours দ্বিতীয় বর্ষে আছেন, তো আপনাদের কিন্তু ইতিমধ্যে ফর্ম ফিল আপ চলতেছে। তো ফর্ম ফিল আপের যে সময়টা ছিল এটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এই সম্পর্কিত একটি নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই নোটিশটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো তার আগে বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। এবং শিক্ষা সম্পর্কিত যে কোনো হেল্প লাগলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার সমস্যার কথা বলবেন। তো কথা বাড়াবো না, আমরা এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এখানে দেখতে পারবো দু হাজার তেইশ সালের honours দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি জুলাই উনত্রিশ দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু প্রকাশ করা হয়েছে। এটার উপর ক্লিক করে আপনারা পিডিএফটি অন করে রাখবেন। এরপর এখানে আসলে দেখতে পারবেন যে দুই হাজার তেইশ সালের honours দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের honours দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণের ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ নিম্নলিখিত অনুযায়ী বর্ধিত করা হলো। তো এখানে আপনারা দেখতে পারবেন আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ পঁচিশ আট দুই হাজার চব্বিশ রবিবার, অর্থাৎ পঁচিশ তারিখ রবিবার আপনাদের ফর্ম পূরণের কিন্তু শেষ তারিখ। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ হলো সাতাশ আট দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত এগারোটা উনষাট, অর্থাৎ বারোটা পর্যন্ত। আর এখানে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু ও শেষ তারিখ, টাকা জমা শুরুর তারিখ হলো আঠাশ আট দু হাজার চব্বিশ বুধবার সকাল দশটা থেকে, আর শেষ তারিখ হলো উনত্রিশ আট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত। তো এই তারিখের ভিতর কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ এই যে ফর্মটা পূরণ করতে হবে এবং ডাটা এন্ট্রি নিশ্চয়ন নিশ্চয়ন করতে হবে এবং সোনালী সেবার মাধ্যমে কিন্তু টাকাটা পেইড করে দিতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।